জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নৌ ড্রোনের সাহায্যে প্রথম রুশ হেলিকপ্টার ধ্বংসের দাবি ইউক্রেনের। এবারে জানিয়ে দিব শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসছে ইরান। এবারে থাকছে ইয়েমেনের হুতি অঞ্চলে সামরিক অভিযান চালালো যুক্তরাষ্ট্র। আরও জানাবো সিএনএনের বিশ্লেষণ, ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন, এশিয়ায় মার্কিন মিত্রদের কপালে চিন্তার ভাঁজ। সবশেষে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে বসবাস করছেন ইলন মাস্ক। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নৌড্রোনের সাহায্যে প্রথম রুশ হেলিকপ্টার ধ্বংসের দাবি ইউক্রেনের। কৃষ্ণ সাগরে একটি নৌড্রোন ব্যবহার করে রাশিয়ার একটি হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। দেশটির সামরিক গোয়েন্দা সংস্থা মঙ্গলবার জানিয়েছে, এই হামলায় রাশিয়ার আরেকটি হেলিকপ্টারও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জিইউআর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, মঙ্গলবার ক্রিমিয়ার পশ্চিম উপকূলে কেপ তারখান কুতের কাছে লড়াই চলার সময় ক্ষেপণাস্ত্রবাহী মাগুরা ভি ফাইভ সামুদ্রিক ড্রোন রাশিয়ার এমআই এইট হেলিকপ্টারকে আঘাত করে। জিইউআর এর দাবি, এই প্রথম ইউক্রেনের নৌবাহিনীর ড্রোন আকাশপথের কোনো নিশানাকে ভূপাতিত করেছে। তবে ইউক্রেনের এমন দাবির সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসছে ইরান। সুইজারল্যান্ডের শীর্ষ তিন ইউরোপীয় শক্তি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির সঙ্গে পরমাণু আলোচনায় বসবে ইরান। নজিরবিহীন মাত্রায় উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের অভিযোগ নিয়ে সাম্প্রতিক টানাপোড়েনের মধ্যে এই আলোচনা হতে যাচ্ছে। ইরানের আইন ও সাম্প্রতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি বলেছেন, আগামী তেরো জানুয়ারি জেনেভায় ইরান ও ইউরোপের তিন দেশের মধ্যে নতুন দফা আলোচনা অনুষ্ঠিত হবে। তবে এটি শুধু এই আলোচনা সমঝোতা নয়। গত সতেরো ডিসেম্বর এই তিন ইউরোপীয় দেশ অভিযোগ করে কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক যুক্তি ছাড়াই ইরান উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত নজিরবিহীন মাত্রায় উন্নীত করেছে। তারা ইরানের পরমাণু কর্মসূচি থেকে বিরত রাখতে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের সম্ভাবনার কথাও জানায়। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আরও জানিয়েছে, ইরান সাম্প্রতিক বছরগুলোতে সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন এমনভাবে বাড়িয়েছে যে একমাত্র অপারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে তাদের কাছে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই স্তরটি পারমাণবিক বোমার জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের পথে রয়েছে। এরপর উনত্রিশ নভেম্বর জেনেভায় তিন ইউরোপীয় শক্তির সঙ্গে একটি গোপন বৈঠক করে ইরান। দেশটি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তির অধিকারের উপর জোর দেয় এবং পারমাণবিক অস্ত্র সক্ষমতা বিকাশের অপ্রয়োজনীয় উচ্চ আকাঙ্ক্ষা ধারাবাহিকভাবে অস্বীকার করে। ইয়েমেনের হুতি অঞ্চলে সামরিক অভিযান চালালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন স্থাপনায় একাধিকবার অভিযান চালিয়েছে। সেন্ট্রাল কমান্ডের তথ্য অনুযায়ী মঙ্গলবার এই অভিযানে উপকূলীয় অঞ্চল ছাড়াও রাজধানী সানায় আঘাত হানা হয়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী হুতিদের নির্দেশনা ও অস্ত্র নির্মাণ স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলাও চালিয়েছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন মজুত এবং উৎপাদন স্থাপনাগুলো ছিল এই হামলার মূল লক্ষ্য। এর আগে এই স্থাপনাগুলো থেকে হুতিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে যুক্তরাষ্ট্রের নৌযান ও বাণিজ্যিক জাহাজে হামলা চালায়। যুক্তরাষ্ট্রের এ বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে এই অভিযান ইরান সমর্থিত হুতিদের কার্যক্রম বন্ধ করা এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সেন্ট্রাল কমান্ডের চেষ্টার অংশ। তাদের ভাষ্য, এই অভিযানগুলো ইরান সমর্থিত হুতিদের আঞ্চলিক অংশীদারদের এবং ওই অঞ্চলে সামরিক ও বাণিজ্যিক জলযানগুলোকে হুমকির সম্মুখীন করার প্রচেষ্টাকে খর্ব করার জন্য সেন্ট্রাল কমান্ডের প্রচেষ্টার অংশ। এদিকে বৈশ্বিক রাজনীতিতে এশিয়ার অন্যতম পরাশক্তি চীন। তারা এখন নিজেদের সামরিক ও পারমাণবিক বাহিনী আধুনিকরণ করছে। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান নিয়ে আঞ্চলিক দাবিতে ব্যস্ত তারা। অন্যদিকে পারমাণবিক কর্মসূচি বাড়িয়ে দিয়েছে উত্তর কোরিয়া। দুটি দেশই রাশিয়ার সঙ্গে সম্পর্ক শক্তিশালী করছে। আর কর্মকাণ্ড তার আক্রমণাত্মক ভাষণ বাড়িয়ে এবং অবৈধ পারমাণবিক কর্মসূচি বাড়ানোর আহ্বান জানাচ্ছে। দুই দেশই রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক গাঢ় করার চেষ্টায় আছে। এ সম্পর্কের কারণে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের সঙ্গে জড়িত হচ্ছে এশিয়ার নামও। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীন বা উত্তর কোরিয়ার সম্পর্ক এ কারণে অতিমাত্রায় শীতল অবস্থায় আছে বলা চলে। ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন এশিয়ায় মার্কিন মিত্রদের কপালে চিন্তার ভাঁজ। ইতিহাস সৃষ্টি করে দ্বিতীয়বারের মতো মার্কিন মসনদে বসছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই প্রত্যাবর্তন অন্য যে কোনো অঞ্চলের মতো দক্ষিণ এশিয়ার মার্কিন পররাষ্ট্রনীতি সংক্রান্ত নানাবিধ দ্বন্দ্বের সম্মুখীন হতে পারে বলে অনেকেই মনে করছেন। কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে দেখা গিয়েছিল কিছু অগোছালো, অজ্ঞ এবং অস্থির পদক্ষেপ, যার ফলে ডোনাল্ড ট্রাম্প ফিরে আসায় দক্ষিণ এশিয়ার দেশগুলোতে উদ্বেগ আরও বেড়েছে। দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতিতে দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে বাইডেন প্রশাসনের ধারাবাহিকতায় বজায় থাকতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে অনেকে আবার সামান্য কিছু পরিবর্তন নিয়ে আসার কথা বলছেন।
বিশ্লেষকরা আরও বলেছেন, ট্রাম্পের নতুন মেয়াদে মার্কিন পররাষ্ট্রনীতিতে আফগানিস্তান ও পাকিস্তান পেছনের সারিতে থাকলেও বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কার জন্য নতুন সুযোগ ও চ্যালেঞ্জ দেখা দেবে। ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে বসবাস করছেন ইলন মাস্ক। শীর্ষ ধনকুবের টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্ক মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে ফ্লোরিডায় ডোনাল্ড ট্রাম্পের মার-এ লাগো এস্টেটের একটি বাড়িতে বসবাস করছেন বলে জানা গেছে। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্যানিয়ান কটেজে বাসস্থান নিয়েছেন ইলন মাস্ক। আরামদায়ক এই বাড়িটি সাধারণত প্রতি রাতের জন্য দুই হাজার ডলারে ভাড়া দেওয়া হয়ে থাকে। এটি ডোনাল্ড ট্রাম্পের মূল বাড়ি থেকে মাত্র কয়েকশো ফুট দূরে অবস্থিত। এর ফলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সহজেই দেখা করতে পারেন ইলন মাস্ক। নিউ ইয়র্ক টাইমসের এ প্রতিবেদনে আরও বলছে, এই ব্যবস্থাটি ডোনাল্ড ট্রাম্পের উপর মাস্কের উল্লেখযোগ্য প্রভাবকে তুলে ধরে। এর মাধ্যমে নৈশভোজ এবং নীতিগত আলোচনাসহ নবনির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে ঘন ঘন দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। গত বছরের জুলাইয়ে ব্যর্থ হত্যাচেষ্টার শিকার হওয়ার পর থেকেই ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্যে সমর্থন করে আসছেন ইলন মাস্ক। এরপর থেকে ইলন মাস্ক ধীরে ধীরে অন্যতম প্রধান উপদেষ্টা হয়ে উঠেছেন। তিনি ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিদেশি নেতাদের ফোন কলে যুক্ত হয়েছেন। সম্প্রতি প্রযুক্তি শিল্পের প্রতিদ্বন্দ্বী অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের সঙ্গে নৈশভোজেও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগ দেন ইলন মাস্ক। ডোনাল্ড ট্রাম্পের প্রচারাভিযানেও ইলন মাস্কের আর্থিক অবদান যথেষ্ট ছিল। তিনি ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করার জন্য নির্বাচনী চক্রের শেষ মাসগুলোতে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় করেছেন বলে জানা গেছে। অন্যতম গুরুত্বপূর্ণ দাতা এবং সোশ্যাল মিডিয়া প্রচারক হিসাবে ইলন মাস্কের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।